হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও নিয়ে এসেছি কপির ডাঁটার আরও একটি রেসিপি, একদম নিরামিষ। আজকের রেসিপি খুবই নতুনত্ব। আর রেসিপি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন কপির ডাঁটা দিয়ে তৈরি করা যায় পকোড়া, সেটাই তৈরি করে দেখাচ্ছি। এখানে নিয়েছি কপির ডাঁটা, খুবই ছোট টুকরো করে নিয়েছি, আর এখানে কচি ডাঁটাগুলোই ব্যবহার করেছি। প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে একটা পাত্রের মধ্যে নিয়েছি বেসন 2 টেবিল স্পুনের থেকে একটু বেশি, 2 টিস্পুন আটা নিয়েছি, চিনি স্বাদ অনুযায়ী এখানে 1 চামচ চিনি ব্যবহার করেছি, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, আর নিয়েছি কালো জিরে 1/4 চামচ, কাঁচা লঙ্কা কুচোনো, আর নিয়েছি 1 টেবিল স্পুন চালের গুঁড়ো। এবার কপির ডাঁটাগুলো প্রেশার কুকার থেকে বের করে ভালো করে জল চিপড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ একসাথে ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু কোনো রকম জল আমি ব্যবহার করব না। কপির ডাঁটার মধ্যেই যেটুকু পরিমাণে জল থাকে সেটা দিয়েই কিন্তু এই মিশ্রণটা মাখা হয়ে যাবে। খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নতুন রান্নার নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যান। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। দেখুন খুব ভালো করেই কিন্তু মেখে নিয়েছি আর এরকম ঠিক হয়েছে। এবার এই মিশ্রণ থেকেই ছোট ছোট বলের আকারে পকোড়া গড়ে নেব, ঠিক এই রকম করে। কপির ডাঁটা দিয়ে যে পকোড়া তৈরি হয় এটা কিন্তু অনেকেই জানেন না, তবে আজকের রেসিপি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে এই কপির ডাঁটার পকোড়া খেয়ে মনেই হবে না যে কপির ডাঁটা দিয়ে তৈরি। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখুন। গরম তেলের মধ্যে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি, আর তেলটা প্রথমে মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছিলাম। তৈরি হয়ে গেল কপির ডাঁটার পকোড়া। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। একবার অবশ্যই বানিয়ে খান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।